এবার পরিবারের সবাইকে নিয়ে স্ট্রিট বোর্ডে উঠে কত আনন্দ করছে শাবনূর। মা বাবা ভাই সহ ছেলেকে নিয়ে ড্রিম হলিডে পার্কে ঘুরতে গিয়েছে চিত্রনায়িকা শাবনূর। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দীর্ঘদিন পর এসে একের পর এক ধামাকা দিচ্ছেন চিত্রনায়িকা শাবনূর। এবার প্রথম মা বাবা ও ছেলেকে নিয়ে ড্রিম হলিডেতে ঘুরতে গিয়েছে শাবনূর। সেখানে গিয়ে ছেলে সহ পরিবারের সবাইকে নিয়ে স্পিড বোর্ডে চড়েছে চিত্রনায়িকা শাবনূর। তারই একটি ভিডিও ক্লিপ ধারণ করে নিজের ফেসবুক আইডিতে পোস্ট করেছে এ নায়িকা। ছেলের বায়নায় এত ব্যস্ততার মাঝেও ছেলেকে সময় দিতে মা বাবাকে নিয়ে ঘুরতে গিয়েছে পার্কে। বর্তমানে শাবনূর তার রঙ্গনা সিনেমা নিয়ে ব্যস্ত সময় পার করছে। সিনেমার প্রায় 80% দৃশ্য নেওয়া শেষ। এই কোরবানির ঈদে মুক্তি পাবে শাবনূরের রঙ্গনা সিনেমা। বহু বছর পর আবারও চলচ্চিত্রে এসেছে একসময় ঢালিউড কুইন শাবনূর। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মতামত সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।